কি হুম কি যে টেস্ট! এরকম দুই তিন বাটি মাখা আমি খেয়ে ফেলতে পারবো, যে সুন্দর স্বাদ হয়েছে।
রংপুরের কালেক্টরেট সুরভি উদ্যানের গেটে পাওয়া যায় এক অবিস্মরণীয় স্বাদের টক ফলের ভর্তা। এই ছোট্ট দোকানটি শুধু টক ফলের ভর্তা বা মাখা বিক্রি করে না, বরং প্রতিটি ভর্তা যেন এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসে।
ভিউয়ার্স, আমি এখন আছি রংপুর কালেক্টরের সুরভি উদ্যানের সামনে। এই গেটের সামনেই একটা বিভিন্ন ফল ফলাদি দিয়ে টক ফল, বিশেষ করে টক যে ফলগুলো আছে এই ফলগুলো দিয়ে ইনি বিভিন্ন ধরনের আচার বা মাখা বিক্রি করেন। এই মাখাগুলো খুবই সুস্বাদু। এখানে এসে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে এই মাখাগুলো কতটা সুস্বাদু। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এই মাখাগুলো করা হয়। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন কাঁচা কলা রয়েছে, এই যে তেঁতুল, তারপর এই যে দেখেন একদম স্পেশাল কাসুন্দি এখানে আছে। দিন ইসলাম মানিকগঞ্জ থেকে এই কাসুন্দিগুলো নিয়ে আসা হয়েছে। এই কাসুন্দি আছে। এখানে দেখতেছেন যে টক বরই, এই যে টক বরই, এখানে আমলকি রয়েছে।
বলেন কি লাগবে? এটা হলো আপনার সাত মিশালি, এখনই বানাইলাম।
এই যে দেখেন এই বরইগুলি টক বরই।
তারপরে এটা হলো কাঁচা কলা, তেঁতুল, আমলকি।
আর এই যে এইগুলো যে একটা করে বিভিন্ন আইটেমের যে মাখা, এগুলো তিরিশ টাকা বাটি বিক্রি হচ্ছে।
এটা হলো কাঁচা বড়াই ভর্তা, বড়াই ভর্তা। এটা হলো পেয়ারা মাখা, ওটা হলো আমড়া মাখা।
এখানে সাজিয়ে রাখা হয়েছে জলপাই।
হ্যাঁ, এটা ঝাল আছে।
মরিচের গুঁড়া, চিনি, লবণ, সরিষার তেল আর নানান স্বাদের মশলা মিশিয়ে তৈরি হওয়া এই মাখা প্রস্তুত করা দৃশ্য দেখে আপনার মুখে জল চলে আসবে।
ঝাল খাইতে হয়। এটাতে কত ধরনের মশলা আছে,
এটাতে আপনার আছে পাঁচ ধরনের মশলা।
কি কি মশলা একটু বলা যাবে?
এখানে জাউনের গুঁড়া আছে, পাঁচফোড়নের গুঁড়া আছে, গরম মশলার গুঁড়া আছে, আর মিক্স চাটনি একটা চাট মশলার গুঁড়া আছে, আর সরিষার তেল আছে।
আর আইটেম কি কি আছে, কি কি মানে?
আর আইটেম হলো আপনার কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, আমড়া, আমলকি, কাঁচা কলা, তারপরে জলপাই, বেল। বেল হলো আমাদের দেশি বেলটা,
আচ্ছা আচ্ছা, কদবেল,
না কদবেল না, এই যে এই বেল, দেশি বেল, এই যে এটা, এই বেল দেওয়া আছে।
ও মিষ্টি বেল, হ্যাঁ।
কত করে কি হবে করবেন?
এটা বাটি হবে তিরিশ টাকা।
তিরিশ টাকা বাটি নাকি?
জি, এটা বাটি হলো তিরিশ টাকা।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মেডিকেল মোড়।
মেডিকেল মোড় থেকে এই মাখা খাওয়ার জন্য।
বাচ্চাকে একটু নিয়ে আসছি, খাওয়াচ্ছি।
আচ্ছা, এসে দেখতেছেন যে মুখরোচক মাখা, কেমন লাগতেছে?
হুম, Heavy taste.
Heavy taste না? দাম অনুযায়ী কি পরিমাণ ঠিক আছে না বেশি?
ঠিক আছে, অনেক জিনিস একত্রে করছে তো দামটা স্বাভাবিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে বিভিন্ন টক যে ফলগুলো আছে সেইটা দিয়ে এবং কয়েক ধরনের মশলা দিয়ে এই মাখাটা তৈরি করা হয়েছে। এটা খুবই সুস্বাদু। এটা তিরিশ টাকা বাটি বিক্রি হচ্ছে। এই যে দেখেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু রাখেন?
আমি এই সকাল দশটা থেকে মাগরিব পর্যন্ত, আর কোনো জায়গায় মেলা টেলা হইলে তখন রাত এক দশটা পর্যন্ত থাকি।
চালু রাখেন। হ্যাঁ, মেলাতে যান।
হ্যাঁ, এখন তো মেলা আমার কাছে নাই, এই জন্য আমি মাগরিব বাজলে দোকান বন্ধ, এই গেট বন্ধ হলে আমার দোকান বন্ধ হয়ে যায়।
আচ্ছা, দোকান বন্ধ।
হ্যাঁ
আর সপ্তাহে সাত দিনই তো বসেন।
হ্যাঁ, সপ্তাহে সাত দিনে বসি। যদি শরীর যদি ভালো থাকে তাহলে বসি, আর না তাহলে একদিন অফ থাকে।
আচ্ছা, কাসুন্দিগুলো কেমন? একবারে টাটকা না?
হ্যাঁ, কাসুন্দি ভালো কাসুন্দি, এটা মানিকগঞ্জের কাসুন্দি না, ওই কোম্পানিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের হাতে বানা কাসুন্দি বেশি, কিন্তু এখন ওটা অফ রাখছি, ওটা পরে চালু করবো ঈদের পর। তখন এই মানিকগঞ্জের কাসুন্দিটা আমার লাগবে না, তখন এইটা আমার হাতে বানাটা হলে স্পেশাল, বুঝছেন? এখন একটু সমস্যার কারণে এই জন্য।
পেয়ারা মাখা হচ্ছে না?
হ্যাঁ, এটা পেয়ারা মাখা হচ্ছে,
এটা কি দিচ্ছেন? তেঁতুল।
এটা তেঁতুলের আচার দিচ্ছি পেয়ারা মাখায়, এটা কাসুন্দি।
পাকাগুলো এরকম হবে। পাকা বড়াইগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ,
ফালাই দেন নাকি?
না ওটা এমনি বিক্রি হয়।
দাঁড়াও দাঁড়াও,
ওটা আমরা মাখা,
আমরা মাখা ভাল লাগে, আমরা মাখা দেন তো একটা।
কত?
ওটা বিশ টাকা, বিশ,
আর ওই যে ওই বড়াইগুলা, আর ওই বড়াইগুলা হচ্ছে কিভাবে? আমরা মাখা, আমরা মাখা তাঁতি দেন তো আর একটা,
কয় টাকা বাটি হচ্ছে?
এটা বিশ টাকা বাড়ি হচ্ছে, একশো গ্রাম করে আছে।
এটা খাও, এটা খাও। একশো গ্রাম করে।
জি, একশো গ্রাম বিশ টাকা, আচার দিয়ে মাখা।
তাঁতি দেন তো একটা। এটা ঝাল খুব মাম্মি, খাইয়ে দেখো। এই বড়াইটা, হ্যাঁ
ভিউয়ার্স, এতক্ষণ তো শুধুমাত্র এই আচার বানানো এবং যে আইটেমগুলো আছে সেইটাই দেখালাম। এখন এটা শুধু দেখলেই তো হবে না, এটা খেয়েও পরখ করে দেখতে হবে যে কেমন লাগে। এই যে আমি এক বাটি মাখা নিয়েছি, এটাতে কি কি আছে ভাই বললেন?
কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল,
হ্যাঁ, এটাতে আছে কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, বরই আছে, আমড়া আছে, কাঁচা কলা আছে, জলপাই আছে, কাঁচা মরিচ আছে, আর আছে এই ভাইয়ের সিক্রেট বানানো বিভিন্ন মশলা।
আমরা আমরা আছে, আমলকি আছে, জলপাই আছে।
তো আমারও একটু জ্বর জ্বর ভাব শরীরে, তো আশা করতেছি আচারটা খুবই ভালো লাগবে। এখন দেখি। হুম, কি যে টেস্ট, না খেলে আসলে বলে বোঝানো যাবে না যেটা টেস্টটা কীরকম। আহ, সেই টেস্ট। ভাই কতদিন থেকে এই ব্যবসা করেন আপনি?
ব্যবসা করি, ছোটো থেকে ব্যবসা করি, চিড়িয়াখানা থেকে।
হ্যাঁ, খুব ছোট থেকেই।
আমার মামার কাছে, আমার মামার এখান থেকে ব্যবসা শিখছি তো।
তারপরে কয় বছর কয় বছরের অভিজ্ঞতা? এই জন্যই হাতের এত জাদু। প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে এই ভাই মাখা তৈরি করে। বিভিন্ন ধরনের যে সিজনাল যে ফলগুলো রয়েছে, বিশেষ করে টক ফল, এটা দিয়েই মাখাগুলো বানানো হয়। আর সিক্রেট বিভিন্ন ধরনের মশলা আছে, এই মশলার জাদুতে আর এই মৌসুমি ফলের সমাহারে এটা একটা অমৃত স্বাদ হয়ে ওঠে। হুম, খুব স্বাদ। এরকম দুই তিন বাটি মাখা আমি খেয়ে ফেলতে পারবো, যে সুন্দর স্বাদ হয়েছে। আর এই সুস্বাদু মাখাটি খেতে চাইলে আপনাকে আসতে হবে রংপুরের কালেক্টরেট সুরভি উদ্যানের সামনেই যে মাখার দোকানটা, জাস্ট এখানেই।